সম্প্রতি আমরা পার করে এসেছি বাঙালির সব থেকে বড় উৎসব Durgapujo. বিভিন্ন মণ্ডপে মায়ের ভুবন ভোলানো মায়াময়ী রূপ দেখে বিস্মিত হয়েছি অনেকেই। উমার সাথে বাঙালি খুঁজে পায় তার আপন মায়ের মুখের আদল। তাই তো প্রতিমা ছাড়িয়ে তিনি হয়ে উঠেছেন আমাদের সবার মা। কিন্তু আদিকালে মা দুর্গার মুখাবয়ব কি সত্যি এরকম ছিল? আজ্ঞে না। তাহলে কে দিলেন মায়ের মুখের এই মানবীর রূপ? তিনি বাংলার মৃৎশিল্পী gopeswar pal. 1924 সালে লন্ডনের এক প্রদর্শনীতে ভাস্কর্য তৈরি করে ব্রিটিশ সহ সকলকে তাক লাগিয়ে তিনিই প্রথম বাংলার মৃৎশিল্পীদের আন্তর্জাতিক পরিচিতি এনে দিয়েছিলেন এই উৎসবের। ছোটলাট চারমিশেল তাকে নাম দিয়েছিলেন দি লাইটনিং স্কাল্পচার। তার হাত ধরেই মাতৃ প্রতিমায় তিনটি বড় পরিবর্তন হয়। তিনি প্রথম একচালা ভেঙে পাঁচচালা ঠাকুর তৈরি করেন। মর্তে উমা মানবীর রূপ পান প্রথম তার হাত ধরেই। আর অতসী বর্ণা দেবীর হলুদ বর্ণে তিনি প্রথম মেশান গোলাপি ঠোঁট, যার সাথে আমরা সহজেই নিজেদের জুড়তে পারি। সদ্যই আমরা পার করে এসেছি বাঙালির খুব কাছের উৎসব, আলোর উৎসব কালী পুজো। চলুন সেই সুবাদে আপনাদের শ্যামা মা ও তার এক ভক্তের একটি গল্প শোনাই যা গোপেশ্বর পালের সাথে সম্পর্কিত। বেলুড় মঠে শ্রীরামকৃষ্ণ দেবের মূর্তি তৈরির সময় যখন ঠাকুরের মুখের সেই স্বর্গীয় সমাহিত শান্ত ভাব ফুটিয়ে তুলতে দেশ বিদেশের নানান নামকরা শিল্পীরা হিমশিম খাচ্ছেন, তাদের কালগাম ছুটছে, ঠিক তখনই ডাক পড়ে খাস কলকাতার কাশী মিত্র ঘাট স্ট্রিটের এই গোপেশ্বর পালের। তাঁরই নিপুণ হাতের ছোঁয়ায় ধীরে ধীরে শ্বেতপাথরের প্রকাণ্ড চাঙর বদলে যেতে থাকে শ্রীরামকৃষ্ণদেবের মায়া জড়ানো ধ্যানস্থ মূর্তিতে। এরকমই নানান ঐতিহাসিক কাজের সাথে জড়িয়ে রয়েছে আমাদের বাংলার মৃৎশিল্পী গোপেশ্বর পালের নাম। সেই গল্প আপনাদের অন্য কখনো শোনাবো। তাহলে আজ চারিদিকে এই থিমের পুজোর আবহে আমরা যখন বিভিন্ন মাতৃ প্রতিমার রূপ নিয়ে এত বলাবলি করি, তখন কোথাও কি উঠে আসে এই গোপেশ্বর পালেদের কথা? বাংলা ও বাঙালির এরকমই নানান ঐতিহ্যপূর্ণ ইন্টারেস্টিং এবং অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Optage Media-কে। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। নমস্কার।